4 দিনের সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন গিয়েছেন। কথা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপত্তিতে ফেলার জন্য শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় লন্ডন সফর করবেন, সেখানে আওয়ামী লীগকে সুসংগঠিত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা প্রদর্শন করবেন, আর এরপরে তিনি ভারতে সফর করবেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শেখ হাসিনা পতনের পরে সর্বপ্রথম সফর লন্ডনে হওয়ার কথা ছিল, তারপরে ভারতে। কিন্তু গোপনে সজীব ওয়াজেদ জয় ভারতে এসে তার মায়ের সাথে ঈদ উদযাপন করলেন, তিনি লন্ডনে গেলেন না। তিনি যেই মুহূর্তে তার মায়ের সাথে ঈদ উদযাপন করছেন, আনন্দ উল্লাস করছেন, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরা দেশের অভ্যন্তরে পালিয়ে রয়েছে। তারা না কোথাও বেরোতে পারছে, না ঈদ উদযাপন করতে পারছে, না ঈদের নামাজটুকু পড়তে পারছে। এত অপকর্ম বিগত দিনে করেছে যে এখন তারা রাস্তায় বেরোতে পারছে না। এদিকে তারা মা ছেলে মিলে এই ধরনের ঈদ উদযাপন করছেন। হিন্দুস্তান টাইম এই সম্পর্কে বিস্তারিত একটা নিউজ করেছে, গোপন সূত্র থেকে তারা এই তথ্যগুলো জানতে পেরেছে, সেটা থেকেই তারা নিউজ করেছে, যেটা নিয়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদন আকারে এই তথ্যগুলো ছাপিয়েছে। আমি দৈনিক যুগান্তর থেকে একটা প্রতিবেদন পড়ছি। এখানে শিরোনাম হচ্ছে, দেশের নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে ছেলের সঙ্গে ঈদ উদযাপন হাসিনার। এখানে বলা হচ্ছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে একটি সেফ হাউসে আছেন। সেখানে এবারের ঈদুল আজহা পালন করেছেন এই স্বৈরাচারী শাসক। তার সঙ্গে ঈদ উদযাপন করতে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার 11 জুন এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইম। নাম গোপন রাখার শর্তে একটি সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে জানিয়েছে, ঈদুল আজহার আগে জয় ভারতে আসেন। মূলত শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে দেশটিতে এসেছেন জয়। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ওই সময় পালিয়ে যান কেন্দ্রীয় আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরাও। দেশে যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা এখন কুলহারা, তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। তাদের অনেকেই ঈদের দিনও বাড়িতে থাকতে পারেননি। নেতাকর্মীদের এমন পরিস্থিতিতে রেখে মা ছেলে ঈদ করলেন ভারতে। ভারতের কোনো সরকারি কর্মকর্তা জয়ের ভারতে আসার ব্যাপারে কোনো মন্তব্য করেননি বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। তবে জয়ের ভারতে আসার বিষয়টি নিশ্চিত করে আওয়ামী লীগের একটি সূত্র জানায়, জয় মূলত তার মায়ের সঙ্গে ঈদ করতে ভারতে এসেছেন। গত বছরের আগস্টে ভারতে আসার পর প্রথম দর্শনার্থী হিসেবে জয়ের সঙ্গে দেখা করেছেন শেখ হাসিনা। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, দেশে দলের নেতাকর্মীদের বিপদে ফেলে ছেলের সঙ্গে ভারতে বসে ঈদ উদযাপন করছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
শুধু বিপদ নয়, চরম বিপদে ফেলে রেখে গেছেন। আজকের পত্রিকার একটা খবর অনুযায়ী শেখ হাসিনা তার পরিবারের, তার আত্মীয় স্বজনের প্রত্যেককে সিঙ্গেল মেসেজে একটা বিষয় স্পষ্ট করেছেন যে দেশ ত্যাগ করতে হবে। আর সে কারণে এই মুহূর্তে বাংলাদেশে অসংখ্য আওয়ামী নেতাকর্মীরা গ্রেপ্তার হলো, শেখ পরিবারের কোনো আত্মীয় স্বজন, কোনো সদস্য গ্রেপ্তার হয়নি। তারা বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে গেছে এবং সেখানে মা ছেলে মিলে আনন্দ উল্লাস করছে। আর এদিকে কর্মীদেরকে বলছে, তোমরা রাস্তায় নামো, তোমরা সুসংগঠিত হও, শেখ হাসিনা আবার আসবে, শেখ হাসিনা আবার আসবে, আবার লুটপাট করবে, আবার চলে যাবে, এই কর্মীদেরকে আবারও বিপদে ফেলে যাবে। কর্মীদের এটা মাথায় রাখা উচিত। আরেকটা বিষয় যোগ করি, সেটা হচ্ছে বেশ কয়েকটি গণমাধ্যম একটা বিষয় নিউজ করেছে, সেটা হচ্ছে শেখ হাসিনা তার ছেলেকে মোরগ পোলাও রেঁধে খাইয়েছেন। শেখ হাসিনার হাতের মোরগ পোলাও নাকি সজীব ওয়াজেদ জয়ের অতি পছন্দ। এমনকি ঈদুল ফিতরেও সজীব ওয়াজেদ জয় ভারতে আসতে না পারার কারণে শেখ হাসিনা মোরগ পোলাও রেঁধে যুক্তরাষ্ট্রে সজীব ওয়াজেদ জয়ের কাছে পাঠিয়েছেন। আর এদিকে দেশের নেতাকর্মীরা ঈদের সেমাইটুকু পর্যন্ত খেতে পারেনি। নানা ধরনের আহাজারি আমরা শুনতে পাচ্ছি। নেতাকর্মীদের বিপদের মুখে ফেলে রেখে মা ছেলের এরকম ঈদ উদযাপনের খবর দেখেও যাদের হুঁশ ফেরে না, যারা শেখ হাসিনাকে ফিরিয়ে এনে এই বাংলাদেশে আবার তেরাসের রাজত্ব কায়েম করতে চায়, তাদের বিবেক বুদ্ধি আর কোনোদিন জাগ্রত হবে বলে মনে হচ্ছে না।